হ্যালো গাইস, আবারও আমরা বেরিয়ে পড়লাম আমাদের আরেকটা নতুন ট্যুরে, যেখানে আমরা সবাই যাওয়ার জন্য রেডি হয়েছি সীতাকুণ্ডের সোনাইছড়ি ঝর্ণা। আর আমরা আছি যাত্রাপথে চারজন, আর আমি আছি মোহাম্মদ আজহারুল ইসলাম। আপনারা জানেন অ্যাডভেঞ্চার কার না পছন্দ। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য দুর্গম পাহাড় পর্বতের বন্ধুর পথ পেরিয়ে গহীনের সৌন্দর্যের আস্বাদনই চরম জয়ের অনুভূতি। অসংখ্য সৌন্দর্যের এক উপাখ্যান চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা। সৌন্দর্যে মোড়ানো এই উপজেলার প্রকৃতির সব কিছু আছে, যেমন ঝর্ণার পানি। এই যে আমার বন্ধু, আমরা সবাই ঝর্ণার পানিতে গোসল করতেছি। সৌন্দর্য মোড়ানো এই উপজেলার প্রকৃতির সব কিছুর মধ্যে রয়েছে পাহাড়ি ট্রেইল, যার সবচেয়ে দুর্গম ও রহস্যময় এবং সুন্দর ট্রেইল হলো সোনাইছড়ি ট্রেইল। সীতাকুণ্ডের মিরেরসরাই পাহাড় রেঞ্জের হাদি ফকিরহাট বাজার এলাকার অবস্থিত বন্য পাথরে সোনাইছড়ি ট্রেইল অভয়ারণ্যের আওতাভুক্ত। প্রায় 28 কিলোমিটার দীর্ঘ এই ট্রেইলটি মিরেরসরাইয়ের অন্যান্য ট্রেইলগুলোর থেকে একদম আলাদা এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আপনারা জেনে খুশি হবেন যে এই ট্রেইলটার নাম হচ্ছে বাদুজ্জা কুম, যেটাকে বলা হয় বাদুরে কুম। এক সংকীর্ণ অথচ বিস্তৃত গভীর কুম, যার দুপাশে পাথরে দেওয়াল খাড়া 100 থেকে 150 ফুট উঁচু। উপরের গাছপালা ভেদ করে আলো ঢুকতে পারে না, কিন্তু ভেতরে হাজার হাজার বাদুড়ের ডানা ঝাপটানো আর কিচকিচ চিৎকারে কান ব্যথা হয়ে যায়। সেরকম বাজে গন্ধ ভিতরে, যেখানে ভয়াবহ এক ভুতুড়ে আবহাওয়া সৃষ্টি হয়েছে। এই ট্রেল এতটাই দুর্গম যে ভরা বর্ষায় এখানে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কেবলমাত্র শীতকালে এখানে যাওয়া সম্ভব হয়, তাও কিছুটা ঝুঁকি থেকেই যায়। খাড়া সব গিরিখাত, গভীর সব কুম আর পিচ্ছিল রাস্তা, বিশাল আকারের সব পাথর, বাদুড়ের উৎপাত, জোকেরও ভয় আছে। সব মিলিয়ে এটা যে একটা বেশ কষ্টকর একটা অ্যাডভেঞ্চারের জায়গা, তাতে কোনো সন্দেহ নেই। ট্রেলের প্রায় শেষের দিকে আছে সোনাইছড়ি ঝর্ণা, যেখানে আমরা এখন সবাই বন্ধুরা মিলে গোসল করতেছি। এবং এতে যে কি আনন্দ, এই আনন্দ ট্যুরে না আসলে বোঝা যায় না। আমরা সবাই কর্মজীবী, কাজের ফাঁকে যখনই সুযোগ পাই কোথাও যাওয়ার জন্য চেষ্টা করি এবং এতটা কাজের ব্যস্ততার মাঝেও যখন কোথাও যাই তখন ভুলে যাই যে আমরা আসলে একটা কর্মক্ষেত্রে আছি। তখন শুধু মনে হয় আমরা একদম বাচ্চা। কি যে একটা হই উল্লাস, আনন্দ, এর কোনো শেষ নেই। আর সবচেয়ে বড় কথা, সোনাইছড়ি ঝর্ণায় বিচিত্র সব ক্যাসকেড আছে, বাদুর কুম বা বাদুজ্জা কুম। প্রচুর পরিমাণে বাদুরের কারণে এরকমই নাম। অত্যন্ত গভীর এই কুমে পাওয়া যায় বিভিন্ন জাতের মাছ, আর স্থানীয় মানুষ ওই মাছ ধরে বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করে। আমার মনে আছে এই ট্যুরে আমরা লাস্ট যতক্ষণ পর্যন্ত এখানে গোসল করছি, কি যে একটা আনন্দ, কি যে একটা সুখ মনের ভিতরে কাজ করছে, সেটা আসলে আমাদের ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। আমার বন্ধু আজাদ, সে লুঙ্গি ড্যান্স দিচ্ছে, পাশে আমিও আছি। আশরাফুল তো লুঙ্গি ড্যান্সের সাথে লুঙ্গিওয়ালা ড্যান্স দিচ্ছে। মাঝে একটু দুষ্টামি করে নিলাম, আজাদের লুঙ্গিটা টেনে ধরলাম। আর আমার আরেক বন্ধু সাদমান সাহেব, সে বসে বসে আঙ্গুল চষতেছে, ও সরি, মানে নখ কামড়াইতেছে, ঝিমাইতেছে। এখন আজাদ একটু দুষ্টুমি করবে সাদমানের সাথে, এটা অত্যন্ত অত্যন্ত আনন্দের। আমরা আসলে এখানে আইসা ভুলেই গেছি যে আমরা এক একজন এক এক ডিস্ট্রিক্টের এক এক পরিবেশ থেকে আসছি, কিন্তু আমরা যখন একসাথে কোথাও যাই আমরা সব ভুলে যাই। আমরা একে সবার সাথে একাকার হয়ে যাই, সবার সাথে একীভূত হইয়া মনের সুখে আনন্দ করতে থাকি। সবাইকে সরাই দিয়ে আমি এই ঝর্ণার পানিতে অনেকক্ষণ গা ভিজালাম, ভিজতে ভিজতে আসলাম। আমাদের ট্যুর এই পর্যন্ত। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে আবার আমরা চট্টগ্রামের পথে রওনা দিলাম। সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you. আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।